আজকে তোমাদের একটা গল্প বলবো। গল্পটা হলো অভাবগ্রস্ত পরিশ্রমী ব্যক্তি। তাহলে গল্পটি শোনো। রাস্তা দিয়ে হেঁটে চলেছে একজন দরিদ্র ব্যক্তি। মাথার উপর মরুর উত্তপ্ত সূর্য, পায়ের নিচে উত্তপ্ত বালুকারাশি, কিন্তু এদিকে এইসবের কিছুই যেন তাকে স্পর্শ করছে না। সে তার নিজের চিন্তাতেই ব্যাকুল হয়ে আছে। গত তিন দিন ধরে তার ঘরে চুলা জ্বলে না, পুরো পরিবার না খেয়ে আছে। গত পরশু দিন প্রতিবেশী আর এক দরিদ্র পরিবার থেকে কিছুটা খাবার পাওয়া গিয়েছিল, সেটুকু বাচ্চাদের খাইয়ে দিয়েছে তার স্ত্রী। তারপর থেকে আর কোনো খাবার জুটেনি তাদের। কারো কাছে হাত পেতে নিতেও কষ্ট হচ্ছে তার। তাছাড়া এই দুর্দিনে সে কার কাছেই বা হাত পাতবে? তার স্ত্রী বারবার করে বলছে, আমাদের প্রিয় নবীর কাছে যাও, নিশ্চয় নিশ্চয়ই তিনি তোমার অভাবের কথা শুনে একটা ব্যবস্থা করে দেবেন। পরিশেষে লোকটি এখন চলেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। যে কোনোভাবেই হোক না কেন তার কষ্টের কথা প্রিয় নবীকে আজ বলতে হবে। নিশ্চয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটা ব্যবস্থা করে দেবেন। এক সময় সে পৌঁছে গেল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। সেই সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষে সাহাবীদের কাছে বসে আলাপ করছিলেন, মাঝে মাঝে মূল্যবান হাদিস বিবরণ করছিলেন। লোকটি যথাসময়ে পৌঁছে সাহাবীদের পেছনে বসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল্যবান বক্তব্য শুনতে লাগলো আর সেই সাথে অপেক্ষা করতে লাগলো সুযোগ মতো সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে তার অভাবের কথা ধরবে। সাহাবীদের উদ্দেশ্যে কথোপকথনের এক পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেন, যে ব্যক্তি আমার কাছে সাহায্য চাইবে আল্লাহ পাকের দয়া হলে নিশ্চয়ই আমি তাকে সাহায্য করব। কিন্তু যদি কোনো লোক আল্লাহর সৃষ্টি কোনো মানুষের কাছে হাত পাতা থেকে নিজেকে বিরত রাখতে পারে, তাহলে নিশ্চয়ই পরম করুণাময় আল্লাহ পাক তার অভাব মোচন করে দেবেন। আমি তার জন্য দোয়া প্রার্থনা করি। এ কথা শুনে লোকটি রাসূলের কাছে কিছু চাইতে পারল না। তার মনে হলো এই এই কথার পর আল্লাহ রাসূলের কাছে কিছু চাওয়া কোনো মতে উচিত হবে না। রাসূলুল্লাহ সাল্লামের কথা শেষ হলে সে খালি হাতেই ঘরে ফিরে এলো। ঘরে এসে দেখলো আগের মতো দরিদ্র ও অভাবের পরিপূর্ণ হয়ে আছে তার সংসার। স্ত্রীর অনুরোধে বাধ্য হয়ে দ্বিতীয় দিন আবার সে একই কাজ ইচ্ছে ইচ্ছা নিয়ে রাসূলের খেদমতে উপস্থিত হলো। দ্বিতীয় দিনও রাসূলের মুখে একই কথা শুনতে পেল লোকটি। একদিন রাসূলুল্লাহ সাল্লাম বলেন, যে ব্যক্তি তার অভাব অনটনের কথা সত্য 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 আমার কাছে বলে সাহায্য চাইবে, আল্লাহ পাকের অনুগ্রহ হলে নিশ্চয়ই আমি তাকে সাহায্য করব। কিন্তু যদি সেই অভাবগ্রস্ত বান্দা আল্লাহ পাকের সৃষ্টি মানুষের কাছে হাত না পেতে নিজে থেকে কিছু করে অবস্থা ফেরাতে চেষ্টা করে, নিশ্চয়ই আল্লাহ পাক তাকে অপরে মুখাপেক্ষি করে রাখবেন না। এবারও লোকটি তার অভাবের কথা বলতে পারল না মহানবী সাল্লাল্লাহু আলাইহি কাছে। খালি হাতেই ফিরে এলো বাড়িতে। কিন্তু বাড়িতে সেই আগের মতোই অভাব আর অনটন। না খেয়ে পেটে পাথর বেঁধে তার কতক্ষণ থাকা যায়? বাচ্চাদের আকুল কান্না সইতে না পেরে অবশেষে লোকটি তৃতীয়বারের মতো হাজির হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। সিদ্ধান্ত নিল এবার যে করেই হোক রাসূলের কাছে তার অভাবের কথা বলবে। আল্লাহ রাসূল আজও আগের মতোই বললেন। এবারে মূল্য জিনিসের মূল্য থেকে একই কথা শোনার পর লোকটির মনে অন্যরকম পরিবর্তন হলো। সে যেন তার মনের মধ্যে অন্যরকমের শক্তি অনুভব করলো। সে এবার মনে মনে প্রতিজ্ঞা করলো, জীবনে কখনো কোনো দিন কারো কাছে হাত পাতবে না, নিজের অভাবের কথা বলে কারো কাছে সাহায্য চাইবে না। সাহায্য যদি চাইতে হয় তাহলে সেটা চাইবে পরম করুণা আল্লাহ পাকের কাছে। ভরসা যদি করতে হয় তাহলে সেই করবে পরম করুণা আল্লাহ পাকের উপর। এসব ভাবতে ভাবতে অসম্ভব প্রশান্তিতে ভরে গেল লোকটির মন। নিজের উপর অসম্ভব আত্মবিশ্বাস তৈরি হলো তার। বাড়ি ফিরে সে চিন্তা করতে লাগলো, পরম করুণা আল্লাহ পাকের উপর ভরসা করে সে নিজে বাহুবলে কাজ করে সৎ কাজে নিজেকে নিয়োজিত রাখবে, নিশ্চয়ই আল্লাহ পাক তাকে তাকে সফলতা দান করবে, অন্যদের কাছে হাত পাতা থেকে রক্ষা করবে। তখন সে মনে মনে ভাবতে লাগলো কোন ধরনের সৎ কাজে সে পারদর্শী। বেশ কিছুদিন ভেবে তার মনে হলো আপাতত আপাতত বন থেকে শুকনো কাঠ কেটে সে বাজারে বিক্রয় করতে পারে। সেই কাজটি প্রচুর পরিশ্রম আছে, তবে আল্লাহ পাকের অনুগ্রহ হলে সেই পরিশ্রমের মাধ্যমে উপার্জিত অর্থ দিয়ে সে তার পরিবারের ভরণ পোষণ চালাতে পারবে। সে যেই কথা সেই কাজ, কিন্তু নিজের কোনো কুঠার নেই। তখন সে প্রতিবেশীর কাছ থেকে একটি কুঠার একদিনের জন্য চেয়ে নিয়ে এলো। তারপর আল্লাহ পাকের উপর ভরসা করে বনে গেল শুকনো কাঠ জোগাড় করতে। প্রথম দিনে সে প্রয়োজনীয় শুকনো কাঠ সংগ্রহ করতে পারল। সেগুলো বাজারে বিক্রয় করে প্রথমে কিনলো একটি কুঠার, তারপর পরিবারের জন্য কিছু খাবার কিনে বাড়ি ফিরল। প্রতিবেশীকে তার কুঠারটি সহি সালামতে ফেরত দিয়ে নিজের কেনা কুঠারটি হাতল হাতল লাগালো।
তারপর উপার্জিত অর্থে কেনা খাবার পরম শান্তি শান্তির সাথে পরিবারের সাথে খেয়ে আল্লাহ পাকের দরবারে শুকর গুজার করল। তার পরদিন নিজের কেনা কুঠার দিয়ে লোকটি জঙ্গলে গেল। আজ মনোযোগ দিয়ে শুকনো লাকড়ি বেছে বের করলো অনেকগুলো, সেগুলো কেটে বেঁধে রীতিমতো একটি বড় লাকড়ির বোঝা সংগ্রহ করে সে গেল বাজারে। গতকালের চেয়ে আজ আরও বেশি টাকা উপার্জন করলো। এভাবে দিনের পর দিন পরিশ্রমের মাধ্যমে সে মোটামুটি ভালো পরিমাণে অর্থ উপার্জন করলো। একসময় সে নিজের বাড়ির পাশে জমিটি কিনে নিল উপযুক্ত দামে। সেখানে খামার তৈরির জন্য কয়েকটি ছাগল, ভেড়া এবং উট কিনলো। তারপর কঠোর পরিশ্রম করলো। খামারের পরিচর্যার পেছনে দেখা গেল বছর পেরোতে তার পোষা ছাগল, ভেড়া এবং উটের সংখ্যা অনেক বেড়ে গেল। এভাবে সৎ মানসিকতা ও পরিশ্রমে আন্তরিকতার কারণে সে একজন ধনী খামার ব্যবসায়ী হয়ে গেল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তার খামার পরিদর্শনে এলেন। রাসূলুল্লাহ সাল্লাম সে দেখে লোকটিকে ব্যস্ত হয়ে উঠে এলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকিয়ে মিষ্টি হাসলেন। এরপর বললেন, আমি তো সেই দিন বলেছি যে ব্যক্তি আমার কাছে সাহায্য চাইতে আসবে আল্লাহ পাক আল্লাহ পাক রহম করলে আমি তাকে সাহায্য করব। কিন্তু যদি সেই লোকটি অপরের সামনে হাত না পেতে নিজেই কিছু করার চেষ্টা করে তাহলে আল্লাহ পাক নিশ্চয়ই তাকে সহায়তা করবেন। লোকটি যখন পরম করুণাময় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলো, তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে ব্যস্ত হয়ে পড়ল। তাহলে আমরা এই গল্প থেকে কি শিখেছি? অভাবগ্রস্ত ব্যক্তি বারবার রাসূলুল্লাহ সাল্লামের কাছে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাম তাকে সাহায্য করবে, তার পরিবার নিয়ে খাবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লামের মোনাজাত শুনে সে বারবার ফিরে গেল, কিন্তু সে সাহায্য চাইতে পারল না। পরে মনে মনে চিন্তা করলো, রাসূলুল্লাহ সাল্লাম যে বলেছে মানুষের কাছে হাত না পেতে আল্লাহর কাছে চাওয়ার জন্য, এটাই তার বিবেকে নাড়া দিয়েছে, তাই না? সেই থেকে সে পরিশ্রম করে সে একজন উদ্যোক্তা হয়ে উঠেছে। পরে তার ভাগ্যের পরিবর্তন হয়েছে, সে এখন স্বাবলম্বী। তাই পরিশ্রমের বিকল্প নেই। সবাইকে ধন্যবাদ।